চারটে সিঙ্গেল বেড আছে। 4 বেডেড নন এসি রুমের ভাড়া আমাদের পড়েছে। গিজার আছে, আয়না আছে, বেসিন আছে, কোমোট আছে, দুটো বড় সাইজের ভালো বেড দেওয়া আছে। এখান থেকে পুরো চন্দ্রোদয় মন্দির দেখা যাচ্ছে। এখানেও কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে।
আরে ওই গরুটা দেখো কেমন দেখতে।
হ্যাঁ,
এ মা।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. Video শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পাওয়ার জন্য যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। যারা এখনও অবধি মায়াপুর যাননি বা ভবিষ্যতে মায়াপুর যাওয়ার প্ল্যান আছে, আজকের ভিডিও তাদের জন্য আদর্শ ভিডিও। এই ভিডিওতেই আপনারা ডিটেলসে সব জানতে পারবেন যে মায়াপুরে যদি গাড়ি নিয়ে যান তাহলে কোথায় কোথায় পার্কিংয়ের ব্যবস্থা আছে, কিভাবে ভবনের রুম বুক করবেন, কোন ভবনে কত টাকা দামের ভোগ প্রসাদ পাওয়া যায়। সমস্ত ডিটেলস জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক মায়াপুরে কোথায় কোথায় পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে। আমরা ঈশোদ্যান ভবন বুক করেছি, আর এটা হচ্ছে ঈশোদ্যান ভবনের পার্কিংয়ের এরিয়া। মায়াপুর ক্যাম্পাসের ভেতরে 4 হুইলার গাড়ির চার্জ কিন্তু 24 ঘন্টার জন্য 150 টাকা। এই যে ভবনটা দেখছেন, এই ভবনের নাম ভামসি ভবন। ঈশোদ্যান ভবনের একদম পাশেই অবস্থিত এই ভামসি ভবন। ভামসি ভবনের সামনেও কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে। এখানে যে বড় মাঠের মধ্যে গাড়ি রাখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু ক্যাম্পাসের মধ্যেই থাকা একটা বড় পার্কিং এরিয়া। গদা ভবনে যাওয়ার পথেই কিন্তু এই পার্কিং এরিয়াটা পড়ে। এখানেও আপনারা নিজেদের গাড়ি রাখতে পারবেন।
এবারে চলুন দেখে নেওয়া যাক ঈশোধন ভবনের রিসেপশন এরিয়া এবং 4 বেডের নন এসি রুম এবং 2 বেডের নন এসি রুম কেমন এবং তাদের ভাড়া কত।
এইটা হচ্ছে রিসেপশন কাম বসার জায়গা। ডান দিকে হচ্ছে রিসেপশন, এখানে প্রচুর বসার জায়গা আছে, এখানে বড় একটা ফটো আছে। আমরা ঈশোধন ভবনে 1425 এই রুমটাতে আছি। আমরা যেহেতু এবারে প্যারেন্টসদের নিয়ে এসেছি, সেজন্য 4 বেডেড নন এসি রুম নিয়েছি। 4 বেডেড নন এসি রুমের ভাড়া আমাদের পড়েছে 1345 টাকা মতো। এখানে দেখতেই পাচ্ছেন 4টে সিঙ্গেল বেড আছে। এখানে একটা বড় আয়না আছে, একটা টেবিল, একটা চেয়ার আছে। প্রত্যেকটা খাটের পাশে একটা করে ছোট্ট টেবিল আছে। এদিকে দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে। এখানে একটা ঘড়ি আছে, দুটো পাখা আছে। এই যে এই একটা পাখা, এই একটা পাখা। এখানে একটা বড় জানলা আছে। এই জানলা থেকে ঈশোধন ভবনের যে মেন এন্ট্রান্সের যে জায়গাটা সেটা দেখা যাচ্ছে। এই জানলার ঠিক এই পাশেই দুটো চার্জিং পয়েন্ট আছে। আর এই দিকের যে বেড, এই দিকে বেডের পাশেও একটা চার্জিং পয়েন্ট আছে। এখানে কৃষ্ণ বলরামের খুব সুন্দর একটা ফটো ল্যামিনেট করা আছে। এখানেও দুটো চার্জিং পয়েন্ট আছে। এখানে একটা বেসিন আছে। এটা হচ্ছে বাথরুমটা, গিজার আছে, আয়না আছে, বেসিন আছে, কোমোট আছে, এক্সস্ট ফ্যান আছে। এখানে একটা সাবান দেওয়া আছে, বালতি আছে, মগ আছে। ওভারঅল এটা ঈশোধন ভবনের 4 বেডেড নন এসি রুম। এর ভাড়া আমাদের পড়েছে 1345 টাকা মতো।
ঈশোধন ভবনে 2 বেডের নন এসি রুম কেমন, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে রুম, দুটো বড় সাইজের ভালো বেড দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বড় আয়না আছে, একটা বড় টেবিল, চেয়ার, এক বোতল জল দেওয়া আছে। এখানে লাইটেরও ভালো ব্যবস্থা আছে, পাখা আছে। এখানে চৈতন্য মহাপ্রভুর ফটো দেওয়া আছে। এখানে আর একটা টেবিল দেওয়া আছে, এর মধ্যে ড্রয়ারও আছে।
এখানে আটটা শ্রীকৃষ্ণের লীলার ছবি দেওয়া আছে। এখানে একটা ঘড়ি দেওয়া আছে ঠিক দরজার ওপরেই। এখানে একটা অল আউট দেওয়া আছে। ঘরটা কিন্তু যথেষ্টই ঠান্ডা। এখানে এখানে দুটো চার্জিংয়ের পয়েন্ট দেওয়া আছে মোবাইল চার্জ করার। এই হচ্ছে জানলা দিয়ে ভিউ। দেখুন, এখান থেকে পুরো চন্দ্রোদয় মন্দির দেখা যাচ্ছে, একদম চন্দ্রোদয় মন্দিরের কাছেই। আর এই পাশের যেটা দেখছেন এটা হচ্ছে ভামসি ভবন। এখানেও কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে। এবার চলুন একটু বাথরুমটা দেখানো যাক। এটা হচ্ছে বাথরুম, গিজার আছে, একটা বেসিন আছে, এখানে একটা সাবানও দেওয়া আছে, এক্সস্টের ফ্যান আছে।
ঈশোদ্যান ভবনের প্রত্যেকটা রুমেই কিন্তু কোমোটের ভালো ব্যবস্থা আছে এবং তার সাথে জামা কাপড় রাখার হ্যাঙ্গার এবং মসকুইটো লিকুইডও এরা দিয়ে থাকে। 2 বেডেড নন এসি রুমের ঈশোদ্যান ভবনের ভাড়া হলো 900 টাকা। MAYAPUR ক্যাম্পাসের ভেতরে যেসব ভবনগুলোতে রুম বুক করা যায় তার মধ্যে ম্যাক্সিমাম ভবনেই কিন্তু প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা আছে। এই যে জায়গাটা দেখছেন এটা হলো গদা ভবনের প্রসাদ গ্রহণের জায়গা। 60 টাকা এবং 80 টাকার মধ্যেই গদা ভবনে আপনারা খুব ভালোভাবে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
এই জায়গাটা দেখছেন, এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়া হয়, লাঞ্চ এবং ডিনার দুটোই।
ঈশোদ্যান ভবনে 150 টাকা দিয়ে লাঞ্চে আপনারা রাজভোগ থালি পেয়ে যাবেন এবং ডিনারের থালির দাম 100 টাকা। এবারে দেখে নেওয়া যাক MAYAPUR ক্যাম্পাসের ভেতরে কোন কোন ভবনে রুম বুক করা যায় এবং সেগুলো কিভাবে বুক করবেন। এখানে আমি মায়াপুরে কোন কোন ভবনে রুম বুক করা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা পজ করে একবার আপনারা দেখে নেবেন।
MAYAPUR ক্যাম্পাসের ভেতরে আপনারা যে কোনো ভবনে যে কোনো রুম যদি বুক করতে চান তাহলে আপনাদেরকে অনলাইনেই রুম বুক করতে হবে। ওপরে যে রেড কালারের লেখা ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে রুম বুক করতে হবে। আর নিচে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সেটা আপনারা জেনে নিতে পারেন। এখানে চেকিংয়ের টাইম হলো সকাল 10:30 এবং চেক আউট হচ্ছে পরের দিন সকাল 9টা। চেকিংয়ের সময়তে বুকিংয়ের যে কাগজ এবং তার সাথে আধার কার্ড বা পাসপোর্টের কপি কিংবা ভোটার আইডি কার্ড সঙ্গে রাখবেন। এটা হলো নামহট্ট ভবন। এখানেও কিন্তু থাকার জন্য রুম এবং তার সাথে ভোগের কুপন পাওয়া যায়।
আরে ওই গরুটা দেখো কেমন দেখতে। এ মা।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে ভুলবেন না। আর এই ভিডিও সংক্রান্ত যদি কোনো আপনাদের প্রশ্ন বা মতামত থাকে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।